সুপ্রিয় ওয়ান্ডার গার্ডেনের সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের, আমরা সেই স্ট্রবেরি বাগানের যে মালিক সেই ভাইকে পেয়েছি। সে ভাইয়ের সাথে আপনাদের একটু পরিচয় করে দিয়ে, এই স্ট্রবেরি বাগান যদি আপনারা কখনো করেন তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করলে, ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দেবো আপনাদের। ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা যদি মনে করেন যে স্ট্রবেরি বাগান করবেন, ভাই অন্য অন্য নার্সারি ছাড়া আমার বিশ্বাস যে উনি বেকারত্ব দূর করার জন্যে বেকারদের কম দামে চারা দিতে আমার মনে হয় ওনার উৎসাহ আছে, কারণ উনি বেকারদের বেশি ভালোবাসে। আমার ওনার সাধনা দেখে কথা বলে আমি যতটুকু বুঝতে পেরেছি। ভাইকে কয়েকটা জিজ্ঞেস করবো। ভাই, আরেকবার আপনার নামটা একটু বলেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম।
হুম।
এখন যারা এখানে বেকার লোকজন আছে, বেকার অনেকজন ঘুরে বেড়ায়, লেখাপড়া শেষ করে হয়তো বেকার ঘুরে বেড়াচ্ছে, তারা আমার মতো এরকম প্রজেক্ট করে অনায়াসে একটা ভালো পজিশনে থাকতে পারবে, একটা ভালো পজিশনে যেতে পারবে। তো যারা বেকার আছে তাদের আমার একটাই মেসেজ, আপনারা বেকার না ঘুরে যে কোনো একটা জিনিস, মানে আপনি স্ট্রবেরি করলে স্ট্রবেরি, মানে যেটাই আপনি করতে চান সেটা লক্ষ্য স্থির করে সেটা করলে মনে হয় সাকসেস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ধন্যবাদ। ভালো একটা কথা বললেন, লক্ষ্য স্থির করতে হবে,
যে কোনো একটা জিনিস লক্ষ্য স্থির করতে হবে।
মানে
আমার মনে হয় এটা করতেছি, এটা কেন হবে না, হবে তো বটেই। আমি যেখানে সাকসেস, অন্যজন হয়তো সেখানে ব্যর্থ, অন্যজন যেখানে একজন হয়তো সেটা ব্যর্থ, আমি হয়তো সেখানে সাকসেস, এইরকম। আর যেটা এখানে যেটাই করবেন লক্ষ্য ঠিক রেখে করবেন, ইনশাল্লাহ সেখান থেকে কামিয়াবি হওয়া যাবে ইনশাল্লাহ।
মানে মানে সাধনা করতে বলছেন আপনি, বলছেন যে সাধনা করলে আসলে সম্ভব, তাই না ভাই?
সাধনা সম্ভব, হ্যাঁ একদম সম্ভব, ঠিক তাই।
আচ্ছা, আপনাকে যদি কেউ চারা নিতে আসে, চারা কি আসলে আপনি সংগ্রহ করতে পারবেন? এটা উপযুক্ত লাগানোর সময় আসলে কোনটা?
হ্যাঁ, আমার এখান থেকে যারা চারা নিতে ইচ্ছুক অবশ্যই এখান থেকে আমার চারা নিতে পারবে। আর আমরা চারা এখান থেকে আমাদের যে টিস্যু ল্যাব থেকে চারা নিয়ে এসে আমরা তৈরি করি চারাগুলা, এখান থেকে আমার প্রায় 3 লাখ চারার মতো আমার এখানে অ্যাভেলেবেল করার মানে উদ্যোগ নিয়েছি আমরা সবাই, যারা আমার এখানে যারা এখানে কাজ করে লেবার আছে, ঠিক আছে, তাদেরকে নিয়ে আমি একটা আলোচনা করেছি যে আমরা সামনে বা 3 লাখ মতো চারা তৈরি করব, 3 লাখ চারা।
হুম হুম 3 লাখ, তাই তো?
তো এই চারাগুলো আমরা সেল করব নভেম্বর থেকে ডিসেম্বরের ভিতরে, মানে ডিসেম্বর শেষ হবে না, নভেম্বর শেষ নাগাদ পর্যন্ত আমরা চারা সেল করব। আর চারা লাগানোর সময় ওইটা আপনার নভেম্বর থেকে নভেম্বর শেষ পর্যন্ত, ডিসেম্বর যাবে পার হবে না, আর নভেম্বর থেকে নভেম্বরের মধ্যে আপনাকে চারাগুলো লাগাতে হবে। তো ওই সময়ের ভিতরে আমরা চারাগুলো সেল করব। তো যারা চারা নিবে অবশ্যই আগে বলে রাখতে হবে, কারণ এই চারা তো অ্যাভেলেবেল হয় না বা অ্যাভেলেবেল করাও সম্ভব না।
জি জি জি।
আমি যতটুকু উৎপাদন করতে পারবো ততটুকুই আমি আপনার অর্ডারটা নেব।
আচ্ছা, ধন্যবাদ ভাই।